সফেদ বিছানায় সোনালি ট্রফি হাত দিয়ে ট্রফিটি আগলে পরম নিশ্চিন্তে ঘুমাচ্ছেন কেউ। দৃশ্যটিকে চাইলে রূপক উদাহরণে আরও মাধুর্যমণ্ডিত করে তোলা যায়। বিছানার সাদা চাদরটিকে যদি টেস্টের সাদা পোশাকের রূপক ধরা হয়, সোনালি ট্রফি তাহলে সাফল্যের স্বীকৃতি। সে স্বীকৃতি আদায় করে নেওয়ার নেতৃত্ব দিয়েছেন যিনি, তাকে আপনি সিপাহসালারও বলতে পারেন। আর যুদ্ধ জয়ের সেই স্মারক তো সিপাহসালার কিংবা সেনাপতির কাছেই থাকবে। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ের ট্রফিটি তাই শোভা পেল বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেনের শিয়রে। ছবিটি নাজমুলের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে গতকাল সকাল 9টা 44 মিনিটে। পোস্ট করা এ ছবির ক্যাপশনে লেখা হয়েছে, শুভ সকাল। গতকাল পাকিস্তানকে টেস্ট সিরিজে 2-0 ব্যবধানে ধবলধোলাইয়ের তৃপ্তির ডেকুর আজ সকাল পর্যন্ত থাকার কথা। সেই ডেকুর তুলতে তুলতে বাংলাদেশ অধিনায়কের ফেসবুক পেজে পোস্ট করা ছবিটি দেখে কারো কারো লিওনেল মেসিকেও মনে পড়তে পারে। মেসির আগে যে কেউ ট্রফি নিয়ে বিছানায় ছবি তুলেনি সেটাও নয়। মেসির ওই ছবি পোস্টের পরবর্তী কিছু ঘটনা আগে জানানো যাক। এই তো গত জুনেই টি-20 বিশ্বকাপ জয়ের পর ট্রফি নিয়ে বিছানায় স্ত্রীর সঙ্গে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন ভারতের তারকা সূর্যকুমার যাদব।